আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত। তো আজকে আসছি আমাদের যেই পঞ্চবটি মুক্তারপুর যে দ্রুত সড়ক কাজের নির্মাণ কাজ চলতেছে, সেই কাজের যেই নারায়ণগঞ্জ সাইডটা আছে সেই সাইডটা দেখাতে আসছি। তো এই সাইডে দেখা যাচ্ছে যে আপনার যে নিচের যে রাস্তার 6 ইঞ্চি যে ঢালাইটা আছে, সেই ঢালাইয়ের যে সোলিং কাজটা আছে, সেই সোলিং কাজটা চলতেছে। এবং এই পাশে যে রাস্তাটা আমরা দেখতেছি, যে এই পাশে যে রাস্তাটা বন বিভাগ পর্যন্ত ছিল, সেই রাস্তাটা এক লেন ছিল। তো এটা মোটামুটি দুই লেন করে ওরা এখান থেকে এটা ছেড়ে দিচ্ছে রাস্তাটা। তো যার কারণে একটু প্রশস্ত হয়ে গেছে এই জায়গাটা। এবং এর পাশাপাশি প্রধান পাম্পের এই পাশটাতে যদি আমরা দেখি যে আপনার এই পাশে যে কাজটা হতেছে, এই কাজের অনেকটাই ওই পাশ থেকে এগিয়ে এসে পড়ছে এবং এই কাজের যে প্রথম স্তরের যে ঢালাইটা আছে সেটা চলতেছে এবং এটার উপর একটা দ্বিতীয় স্তরের ঢালাই চলবে, সেটা সম্ভবত 8 ইঞ্চি হবে ঢালাইটা। তো এর পাশাপাশি আমি যদি এইখান থেকে কাজটা যদি একটু ওই পাশ রিভার্সে দেখাই, তাহলে আমার পিছনেই দেখা যাচ্ছে যে মুক্তারপুর যেই সেতুটা হইতেছে, পঞ্চবটি মুক্তারপুর যেই দ্বিতল সড়ক যে ফ্লাইওভারটা নির্মাণ হইতেছে, সেইখানে আপনারা দেখতে পারতেছেন যে এই সড়কটা যে ওইখানে ওটার সাথে লেভেল হয়ে যাবে, মিশে যাবে। তো এর পাশাপাশি এই পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তাটাও মিশে যাবে ওই কাছে। তো আমরা কাজের খুব কাছাকাছি আছি ইনশাল্লাহ, কাজ খুব ভালোভাবেই চলতেছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এইভাবে যদি কাজ চলতে থাকে তাহলে আমাদের এই প্রজেক্ট আমরা খুব শীঘ্রই এই এলাকাবাসী সহ আরও যারা আছে এইখানে, যারা এইখান দিয়ে চলাচল করে তাদের জন্য অনেক সুবিধা এবং সহযোগিতা হয়ে যাবে। তো বাংলাদেশের নতুন একটি রাস্তার উন্মোচন হবে, নতুন একটি মেগা প্রজেক্ট উন্মোচন হবে, আমরা ওই প্রতীক্ষায় প্রত্যাশায় আছি। তো আজকে এই পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।